আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আশা করি সকলেই খুবই ভালো আছেন। অনেকদিন পরে আপনারা আমাকে এই ইউটিউব চ্যানেলে দেখতেছেন, এখন থেকে নিয়মিত দেখবেন। তো আজকের এই ভিডিও টপিক হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল যে কোনো মুহূর্তে হ্যাক হতে পারে এবং আপনি কিভাবে হ্যাকারের হাত থেকে আপনি আপনার ইউটিউব চ্যানেলটি সুরক্ষিত রাখবেন, পাশাপাশি কোন কোন ডকুমেন্টগুলো রাখলে আপনার YouTube চ্যানেল হ্যাক হয়ে গেলেও আপনার চ্যানেলটি রিকভারি করতে পারবেন, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলাপ আলোচনা করব এবং কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। তো মূল বিষয়টা হইতেছে, আমার একটি ইউটিউব চ্যানেল ছিল RF technology, ওই ইউটিউব চ্যানেলটি ইতিমধ্যে আমার কাছে নেই, হ্যাক হয়ে গেছে। কি কারণে হ্যাক হলো সে বিষয়ে তো আজকের এই ভিডিওতে আলাপ আলোচনা করব। প্রথমে আসি হ্যাক কীভাবে হলো, তারপর সকল ডকুমেন্ট কীভাবে রাখবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিব। তো প্রথমেই হচ্ছে আমি একটি সফটওয়্যার ইনস্টল করতে চাই আমার কম্পিউটারের মধ্যে। কম্পিউটারে কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টটি সাইন আপ ছিল। তো আমি হচ্ছে সফটওয়্যার খোঁজাখুঁজি করি টেলিগ্রামে গিয়ে। টেলিগ্রামে হয়তো আপনারা জানেন যে থার্ড পার্টি একটা অ্যাকাউন্ট টেলিগ্রাম বলা যেতে পারে, এখানে যত আকাম কুকাম সব কিছুই এই টেলিগ্রামেই থাকে। তো টেলিগ্রামে যত ঝামেলা, আমি হচ্ছে টেলিগ্রামে আমার একটি সফটওয়্যারের প্রয়োজন, আমি সফটওয়্যারটি খোঁজাখুঁজি করি। তো আমি একটা লিঙ্কের সন্ধান পাই যে এই লিঙ্কে ক্লিক করলেই আমি হচ্ছে এই সফটওয়্যারটি পাবো। তো আমি লিঙ্কে ক্লিক করি, লিঙ্কে ক্লিক করার পর একটি সফটওয়্যার আবার আমার সামনে আসে যে এই সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। আমি সফটওয়্যারটির সাথে সাথে ইনস্টল করি। তো সফটওয়্যারটি ইনস্টল করার পর আমি যখন ওপেন করি, আমার জিমেলের অ্যাক্সেস চাই। তো আমি কি করি যে জিমেলের অ্যাক্সেসটা দিয়েই দিই। প্রথমে চিন্তা করি যে অ্যাক্সেসটা দিব না, আমার কাছে কেমন যেন মনে হচ্ছে। তারপর হচ্ছে আমি আমার জিমেলের অ্যাক্সেস দিয়ে দিই। তো দিয়ে দেওয়ার পর আমি যে সফটওয়্যারটা খুঁজে করি এটা তো আর পাই নাই। তো তারপর হচ্ছে আমি অন্য অন্য কাজ করার চিন্তা ভাবনা করি। তারপর হচ্ছে আমি আর এই সফটওয়্যারের দিকে এতটা খেয়াল করি নাই যে আমি অন্য কাজ করে তারপর হচ্ছে ঘুমিয়ে যাই রাত প্রায় 2:30টার দিকে। ঘুমানোর আগে ওয়াইটি স্টুডিওতে দেখি যে আমার ইউটিউব চ্যানেলের কী অবস্থা, মানে অবস্থা বলতে গেলে কতগুলো সাবস্ক্রাইব, ভিউ, কতগুলো কাউন্ট হয়েছে, এগুলো আমরা সকলেই তো দেখি যারা ইউটিউবার আছেন। তো দেখার পর আমি ঘুমিয়ে যাই। তারপর হঠাৎ সকাল 6টার পর পর ঘুম থেকে উঠি। ওঠার পর আমি হচ্ছে আপনার যখন আমার ইউটিউব চ্যানেলটি ওপেন করি, ওপেন করার পর দেখা যাচ্ছে যে মানে আমার ওয়াইটি স্টুডিওতে গিয়ে অটোমেটিকলি লগ আউট হয়ে গেছে, আবার উপরে পপ আপ চলে আসছে, লগ আউট হয়ে গেছে। মানে আমি আসলে চিন্তা করতেছি যে মানে কীভাবে কি হলো, ভাবলাম যে কোনো কারণে হয়তো আমার ফোন থেকে লগ আউট হয়ে গেছে। সাথে সাথে ডেস্কটপ ওপেন করি, এইখানে আসার পর আমি দেখতে পাই যে আমার ইউটিউব চ্যানেল বা আমার জিমেল অ্যাকাউন্ট সব কিছু ঠিক আছে। তারপর আমি আরেকটু সন্দেহ করি যে যেহেতু হঠাৎ লগ আউট হয়ে গেল, আমি আমার যে জিমেল আছে জিমেলের সকল ডিটেলসে যাই, গিয়ে দেখি এখান থেকে হচ্ছে আমার যে নাম্বার আছে সেটা হ্যাকারে রিমুভ করে দিয়েছে, সিকিউরিটি কি অ্যাড করেছে, তারা টু স্টেপ ভেরিফিকেশন চালু করেছে, তারা তাদের মতো করে কাস্টমাইজ করে তাদের আন্ডারে চ্যানেলটা নিয়ে গেছে। কিন্তু এই মুহূর্তেও আমার ডেস্কটপে কিন্তু আমার যে ইউটিউব চ্যানেল বা আমার যে জিমেল সেটা কিন্তু এখনও আছে। তারপর আমি কি করি, একটা পোস্ট করি, একটা পিক পোস্ট করে দেখি যে পিকটার সাথে সাথে পোস্ট হয়। তার মানে আমি ভাবলাম যে আমার ইউটিউব চ্যানেলটি এখনও ঠিক আছে। তারপর হচ্ছে আমার কিছুটা কাজ ছিল, কাজের চাপে আর এইদিকে অতটা ফোকাস করে নাই আমার চ্যানেলের প্রতি।
তার কিছুক্ষণ পরে আবার হচ্ছে আমি ট্রাই করি যে দেখি যে আমার চ্যানেলে কী অবস্থা, তারপর দেখি অটোমেটিকলি এখান থেকে লগ আউট হয়ে গেছে। তার কিছুক্ষণ পরে আমি যখন আমার কম্পিউটারে কিছু কাজ করতেছি, অটোমেটিকলি দেখি কাজ করতেছে। এখানে আমি কোনো ব্রাউজার ওপেন করতে পারতেছি না, কোনো কাজ করতে পারতেছি না। তারা তাদের মতো করে ইচ্ছা মতো আপনারা যেভাবে স্ক্যান হয় অটোমেটিকলি এভাবে কাজ করতেছে। ওই কাজ দেখে আমি আসলে ভয় পেয়ে গেছি। তার কিছুক্ষণ পরে আমি আমার কম্পিউটারে কোনো কাজ করতে পারতেছি না, কোনো কাজ বলতে গেলে কোনো সফটওয়্যার ওপেন করতে পারতেছি না, গুগল ক্রোম ওপেন করতে পারতেছি না, আমি আমার কোনো কাজ করতে পারতেছি না। তো উইন্ডোজটা মনে হয় যে আপনার সমস্যা হয়ে গেছে, সকল কিছু যেহেতু হ্যাকারে নিয়ে গেছে কোনো সমস্যা হতে পারে। তারপর আমি নতুনভাবে উইন্ডোজ সেট আপ দিই, এখন ঠিক আছে। কিন্তু তারপর আমি আমার ইউটিউব চ্যানেলটি কোনোভাবেই আর রিকভারি করতে পারি নাই। রিকভারি কেন করতে পারি না সেটাই হচ্ছে মূল ইম্পর্টেন্ট কথা। কথা হচ্ছে যে আমি বললাম যে আমি চাইলে আমার চ্যানেলের সকল অ্যাক্সেস কিন্তু আমি রাখতে পারতাম, জিমেলের অ্যাক্সেস রাখতে পারতাম, কারণ আমার ডিভাইসে কিন্তু লগ ইন ছিল। জিমেলের প্রত্যেকটা জিমেলের কিছু কোড থাকে, ওই কোডগুলো আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ইউটিউব চ্যানেল থাকলে চ্যানেলের যেই লিঙ্ক আছে, চ্যানেল লিঙ্ক, এটা কিন্তু হ্যান্ডি না, হ্যান্ডি কিন্তু আপনি যে কোনোভাবে নিতে পারবেন, হ্যান্ডি লিঙ্ক না, আপনি হচ্ছে চ্যানেল লিঙ্কটা আপনি কোন একটা জায়গাতে নোট করে রাখবেন। আপনার পাসওয়ার্ড, আপনার যে জিমেল অ্যাকাউন্টটি কবে খোলা হয়েছে এইগুলা, বা যত ইনফরমেশনগুলো আছে জিমেলের, যদি আপনি একজন ইউটিউবার হন অবশ্যই আপনি এইগুলো কোনো একটা জায়গাতে নোট করে রাখবেন। যদি নোট করে না রাখেন তাহলে আপনি আপনার চ্যানেল কখনোই রিকভারি করতে পারবেন না। এখন আসি রিকভারি করতে গেলে কী কী লাগে, আপনারা হয়তো বুঝতেই পারলেন। এখন রিকভারি কোথায় থেকে করবেন? আমি হচ্ছে টুইটার বা এক্স অ্যাকাউন্ট খুলি, এক্স অ্যাকাউন্ট বা টুইটার অ্যাকাউন্ট দিয়ে আপনি খুব ইজিলি কিন্তু চ্যানেল রিকভারি করতে পারবেন। তো আমি হচ্ছে এক্স বা টুইটারে আসি, আসার পর ইউটিউব টিমকে ফলো করে আমি একটা পোস্ট করি যে আমার ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। তো তারা হচ্ছে আমার পোস্টটা দেখে, দেখার পর তারা হচ্ছে আমাকে রিপ্লাই দেয় আর কি। তো রিপ্লাই দেওয়ার পর তারা বলে আমাকে একটা কন্ট্যাক্ট ইমেল দেওয়ার জন্য। আমি কি করি, সাথে সাথে আমি আমার কন্ট্যাক্ট ইমেলটা দিয়ে দিই। তারা কিন্তু খুব দেরিতে কিন্তু আপনার এই রিপ্লাইটা দেয়। তো তারা রিপ্লাই দিয়ে দেওয়ার পর তারা বলতেছে যে আমাকে একটা হাইজ্যাক ফর্ম দেয়, যে এই ফর্মে আমি ক্লিক করলে আমার সকল ডকুমেন্ট দিলে, মানে যে যে ডিটেলসগুলো আছে আমার জিমেল বা ইউটিউবের, এগুলো দিলে আমি আমার চ্যানেলটা ব্যাক নিয়ে আসতে পারবো। তো এখানে হচ্ছে আমি কিছু আমার জিমেল বা ইউটিউবের যে ডকুমেন্টগুলো আছে এগুলো দিয়ে আবার কিছু দিতেও পারি নাই, কখন হ্যাক হয়ে গেছিলো, হ্যাকের টাইম বা আপনার রিকভারি জিমেল, আপনার ফোন নাম্বার বা অনেক কিছু আপনাকে এখানে সাবমিট করতে হবে। তো আমি সব কিছু দিয়ে সাবমিট করি। করার পর তারা হচ্ছে আমাকে আবার হচ্ছে একটা রিপ্লাই দেয় আমার মেইলের মধ্যে, আমার যে জিমেল অ্যাকাউন্ট আছে, যে জিমেল অ্যাকাউন্টটা তারা চেয়েছিল ওইটাতে তারা হচ্ছে মেল দেয় যে আপনার চ্যানেলটা রিকভারি করার জন্য আরও কিছু ইনফরমেশন দিতে হবে। আমি এইখানেও এগুলা দিই, দিয়ে দেওয়ার পর আসলে তারা আবারও একটা ফিডব্যাক দেয়। এখানেও হচ্ছে তারা বলে যে এখন রিকভারি করার জন্য এই এই কাজগুলো করতে হবে, এগুলো করি। করার পরে দেখা যাচ্ছে এখনও আমার ইউটিউব চ্যানেলটা আসছে না।
কারণ হচ্ছে আমি কিছু জিনিস মিস্টেক করি যেগুলো আমার কাছে নেই, যেমন চ্যানেল আইডিটা আমার কাছে এই মুহূর্তে নেই, আরও কিছু ডকুমেন্ট ছিল যেগুলো এই মুহূর্তে আমার কাছে নেই, যার জন্য হয়তো চ্যানেলটা এখনও দিচ্ছে না। তবে আশা করি চেষ্টা করলে আমি আমার ইউটিউব চ্যানেলটি ব্যাক নিয়ে আসতে পারবো। তবে চেষ্টা এখন অব্যাহত, আশা করি চেষ্টা করেই যাব। আর মূল কথাটা হচ্ছে যারা ইউটিউবে কাজ করেন বা লং টাইম কাজ করবেন, আপনারা হচ্ছে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলে যে জিমেল আছে ওই জিমেলটা যে কোনো একটা ডিভাইসে লগ ইন রাখবেন, যেই ডিভাইসে আপনি অন্য কোনো কাজ করেন না বা আপনি চাইলে লগ আউট করে রাখতে পারেন। যখন ভিডিও পাবলিশ করবেন তখন হচ্ছে ওই জিমেলটা আপনি কি করবেন, লগ ইন করবেন, ঠিক আছে। তার আগ পর্যন্ত আপনি লগ আউটে রাখবেন, তা না হলে যে কোনো মুহূর্তে ভুলবশত আমার মতো আপনি কোনো একটা অ্যাকাউন্টে এসে আপনার অ্যাক্সেসটা দিয়ে দিতে পারেন বা কোনো একটা থার্ড পার্টি সাইটের মধ্যে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনারা সেদিকে বি কেয়ারফুল থাকবেন। আপনি আপনার জিমেলটি সুরক্ষিত রাখার জন্য আপনার সকল ডকুমেন্ট কোনো একটা জায়গাতে নোট করে রেখে দিবেন, যেটা আসলে আপনার জন্য খুবই কাজে লাগবে পরবর্তী সময়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী সময় আপনার জন্য বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও এই চ্যানেলে আসবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take bye.